উনিশশো সতেরো সালের বলশেভিক বিপ্লবের মধ্য দিয়েই প্রথমবারের মতো মার্ক্সবাদের ভিত্তিতে সমাজতান্ত্রিক দেশের গোড়াপত্তন হয়। উনিশশো একুশ সালে এক রক্তক্ষয়ী গৃহযুদ্ধের সমাপ্তির মধ্য দিয়ে লেনিনের রেড আর্মির বিজয় সূচিত হয়। উনিশশো বাইশ সালে এক চুক্তির মধ্য দিয়ে রাশিয়ার পার্শ্ববর্তী কয়েকটি দেশ মিলে গড়ে ওঠে সোভিয়েত ইউনিয়ন। অনেক চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে মস্কোর মতো ক্ষমতা কমে যাবার এক পর্যায়ে উনিশশো একানব্বই সালে এই ইস্টার্ন ইউরোপের দেশগুলো আবার বিভক্ত হয়ে যায়। দর্শক, আজকের ভিডিওতে আমরা সোভিয়েত ইউনিয়নের আদ্যোপান্ত জানার চেষ্টা করব। উনিশশো সতেরো সালের রুশ বিপ্লবের মধ্য দিয়ে বামপন্থী সমাজতান্ত্রিক মতাদর্শীরা দ্বিতীয় জার নিকোলাসকে ক্ষমতা থেকে উচ্ছেদ করে এক বলশেভিক সমাজতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করে। এই নব্য রাষ্ট্রই রাশিয়ান প্রাক্তন সাম্রাজ্য। বলশেভিকদের ক্ষমতা গ্রহণের মধ্য দিয়েই শুরু হয় এক ব্যাপক গৃহযুদ্ধ। বলশেভিকদের বিরুদ্ধে অস্ত্র ধরে জারের অনুগত কিছু লোকজন, পাশাপাশি কিছু পুঁজিপতি বুর্জোয়ারাও এদের সাথে মিলিত হয়। সমাজতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠাকে বিঘ্নিত করতে গৃহযুদ্ধে নামে। অপরদিকে সমাজতান্ত্রিক বলশেভিক, যারা রেড আর্মি নামে পরিচিত, হোয়াইট আর্মি অর্থাৎ জারের অনুগতদের বিরুদ্ধে বিজয়ী হয়। এই সময় বলশেভিকরা জারের অনুগত ও উচ্চ শ্রেণীর উপর ব্যাপক নিধনযজ্ঞ চালায়। উনিশশো একুশ সালে লেনিন এই রেড আর্মির নিধনের সমাপ্তি ঘোষণা করেন। এর মধ্য দিয়েই চূড়ান্তভাবে শেষ হয় বলশেভিক বিপ্লব। উনিশশো বাইশ সালে এক চুক্তির মাধ্যমে রাশিয়ান কমিউনিস্ট পার্টির প্রধান ভ্লাদিমির লেনিন সোভিয়েত ইউনিয়ন গঠন করেন। উনিশশো বাইশ সালের তিরিশ ডিসেম্বর এই চুক্তি সম্পন্ন হয়। প্রথম রাশিয়া, বেলারুশ, ইউক্রেন ও কাকেশাসীয় অঞ্চলের ইউনিট, বর্তমান জর্জিয়া, আর্মেনিয়া ও আজারবাইজান মিলে এই চুক্তি স্বাক্ষর হয়। পাশাপাশি অন্যান্য দেশেরও সোভিয়েত ইউনিয়নের অন্তর্ভুক্তির জন্য নমনীয় নীতি রাখা হয়, যার ফলে উনিশশো চল্লিশ সাল নাগাদ সোভিয়েত ইউনিয়নের সদস্য সংখ্যা পনেরো এর কোঠায় গিয়ে পৌঁছায়। সদস্য দেশসমূহ ছিল বর্তমান Russia, Ukraine, Belarus, Armenia, Azerbaijan, Estonia, Georgia, Kazakhstan, Kyrgyzstan, Latvia, Lithuania, Moldova, Tajikistan, Turkmenistan এবং উজবেকিস্তান। সোভিয়েত ইউনিয়ন গঠন ছিল সমাজতান্ত্রিক রাশিয়ার সুনির্দিষ্ট কিছু লক্ষ্য ও উদ্দেশ্যের প্রতিফলন। সোভিয়েত ইউনিয়ন গঠনের ঘোষণাপত্রে সুস্পষ্টভাবে বলা হয় যে বিশ্ব আজ দুটি ভাগে বিভক্ত, একটি পুঁজিবাদী শোষণকারী গোষ্ঠী আর অন্যটি নতুন প্রতিষ্ঠিত সমাজতান্ত্রিক মুক্ত বিশ্ব। এই মুক্ত বিশ্ব হল ভ্রাতৃত্ববোধ ও আন্তর্জাতিক সাহায্য ও সহযোগিতার ভিত্তিতে শান্তির সমন্বয়ে তৈরি। কিন্তু সমাজতান্ত্রিকদের প্রতি বিদ্বেষী পুঁজিবাদী শোষণকারীদের হাত থেকে রক্ষায় নিজেদের মধ্যে সংহতি তৈরি করা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ।
সোভিয়েত ইউনিয়ন গঠনের যৌক্তিকতাকে তিনটি ভাগে বিভক্ত করা হয়েছিল। প্রথমত, গৃহযুদ্ধের ফলে প্রতিটি রাষ্ট্রের অর্থনীতিই প্রায় ধ্বংসপ্রাপ্ত হয়ে গিয়েছিল, যা কিনা কাটিয়ে উঠতে সমাজতান্ত্রিক ধারা সহযোগিতাপূর্ণ অর্থনীতি একমাত্র উপযোগী হিসাবে কাজ করতে পারে। দ্বিতীয়ত, বহিরাগত শত্রুর হাত থেকে এই দেশসমূহের সার্বভৌমত্ব রক্ষা করাও একটি গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়ায়, কেননা তৎকালীন সময়ে বাইরের ক্ষমতাশীল দেশগুলো সুযোগ পেলেই অন্য দেশের অভ্যন্তরীণ বিষয়ে নাক গলাত। আর যেহেতু এই দেশসমূহের নিরাপত্তা ব্যবস্থা ছিল ভঙ্গুর, তাই জোট হয়ে সার্বভৌমত্ব রক্ষার জন্য একটি সোপান হিসেবে এই ইউনিয়ন গঠন করা হবে। তৃতীয়ত, মার্ক্সবাদ একটি বাউন্ডারি বাহিনী দেশ গঠনের স্বপ্নে বিভোর ছিল, বিশ্ব শ্রমিকের অধিকার সম্মিলনে ছিল সদা ব্যাপৃত। তাই এই পার্শ্ববর্তী দেশগুলোর সমন্বয়ে এর প্রথম প্রয়াস ছিল বলেই ধরে নেওয়া হয় এবং বলা হয়ে থাকে যে এই তিনের সমন্বয়ে সৃষ্টি ও সংহত হবে উন্নয়ন, শান্তি ও নিরাপত্তা। এই চুক্তির স্বাক্ষরের ফলে প্রতিটি দেশের ক্ষমতা সোভিয়েত ইউনিয়নের উপর ন্যস্ত হয়, আর এর মূল কেন্দ্রবিন্দু হয় মস্কো। মোট ছাব্বিশটি আর্টিকেলের ভিত্তিতে এই চুক্তি সম্পাদিত হয়। আধুনিক জর্জিয়ায় জন্মগ্রহণ করা স্টালিন ক্ষমতায় আসেন উনিশশো চব্বিশ সালে লেনিনের মৃত্যুর মধ্য দিয়েই। তার শাসন আমল ছিল রক্তপাতের এক কালো অধ্যায়। মৃত্যুর আগ পর্যন্ত অর্থাৎ উনিশশো তিপ্পান্ন সাল পর্যন্ত তিনি ক্ষমতায় ছিলেন। ভগ্ন অনুন্নত কৃষিভিত্তিক দেশকে তিনি একটি শিল্পে উন্নত ও সামরিক পরাশক্তিতে রূপান্তরিত করে দেন। একজন প্রখ্যাত লেখক বলেছিলেন যে স্টালিন সোভিয়েত ইউনিয়নকে লাঙলের সাথে পান করা আর ক্ষমতা ছাড়ার সময় তিনি নিউক্লিয়ার সমৃদ্ধ দেশ হিসেবে রেখে যান। তিনি পঞ্চবার্ষিকী পরিকল্পনার মাধ্যমে সমগ্র সোভিয়েত ইউনিয়ন জুড়ে ব্যাপক অর্থনৈতিক প্রবৃদ্ধি ঘটাতে সমর্থ হন। প্রথম দিকের পঞ্চবার্ষিকী পরিকল্পনাগুলো ছিল কৃষিকে ব্যাপক আধুনিকায়ন করা, পরবর্তীতে তা থেকে সামরিক শক্তি বৃদ্ধির দিকে মনোনিবেশ করা হয়। উনিশশো আঠাশ থেকে উনিশশো চল্লিশ সালের মধ্যে সামগ্রিক অর্থনীতিকে রাষ্ট্রায়ত্ত করা হয়। গ্রাম্য লোকদের জোর করে শহরে থাকতে বাধ্য করা হয়। মালিকানাধীন সকল সম্পত্তি রাষ্ট্রের অন্তর্ভুক্ত করা হয়। উনিশশো তিরিশের দশকে সোভিয়েত ইউনিয়ন ব্যাপক অর্থনৈতিক উন্নয়ন অর্জন করে। যদিও এই উন্নয়ন করতে গিয়ে স্টালিন অনেকটা পেশিশক্তির ব্যবহার করেন। এমনকি ত্রিশের দশকের শুরুর দিকে তার নীতির কারণে সোভিয়েত ইউনিয়ন জুড়ে এক খাদ্য সংকটে অনেক লোক মারা যায়। যদিও এই সম্বন্ধে সোভিয়েত কর্তৃপক্ষ বাইরে কিছুই জানাতে দেয়নি। স্টালিনের শাসন আমলের আরেকটি উল্লেখযোগ্য ঘটনা হল ব্যাপক আকারে বিরোধী শক্তিকে বিশোধন করা। উনিশশো ছত্রিশ থেকে আটত্রিশ সালের মধ্যে সোভিয়েত ইউনিয়নের ভেতর সমাজতান্ত্রিক বিরোধিতা করছে এমন প্রায় ষাট হাজার নিজ জনগণকে স্টালিন হত্যা করেন। আরও অনেককে লেবার ক্যাম্পে পাঠানো হয়। বিস্ময়করভাবে সোভিয়েত অর্থনীতির বড় একটা অবদান কিন্তু এই লেবার ক্যাম্প থেকেও আসত।
বৈষম্যহীন বিশ্ব গড়ার মহৎ যে প্রত্যয় নিয়ে সোভিয়েত ইউনিয়ন যাত্রা শুরু করেছিল তা বেশিদিন ধরে রাখতে পারেনি। ষাট ও সত্তরের দশকে ক্রুশ্চেভ ও ব্রেজনেভের আমলে সরকারি মদদে সোভিয়েত ইউনিয়নই অনেক বুর্জুয়া তৈরি হয়, কিন্তু অন্যদিকে সাধারণ মানুষ ব্যাপক দৈন্যদশায় নিপাতিত হয়। শিল্পকেন্দ্রিক উৎপাদন ব্যবস্থা হয় খাদ্য ও নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদির জন্য সোভিয়েত ইউনিয়নে বরাবরই একটা সংকট লেগে থাকত। সত্তর ও আশির দশকে রুটিরুজির জন্য প্রতিদিনই দীর্ঘ সিরিয়াল ছিল এক নিত্য দিনকার চিত্র। এমনকি মৌলিক অধিকারও সব সময় সোভিয়েত সরকার বাস্তবায়ন করতে পারত না। এমনকি পোশাক ও জুতোর জন্যও অগাধ অভাব ছিল সোভিয়েত ইউনিয়নে। দর্শক জেনে অবাক হবেন যে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আমলে বাংলাদেশ থেকেও সোভিয়েত ইউনিয়ন টুথপেস্ট আমদানি করত। এক কথায় জারের শাসন আমলের মতো সোভিয়েত সমাজ দুই ভাগে ভাগ হয়ে গেছে। একদল ছিল উচ্চ ধনী বুর্জুয়া শ্রেণী, অন্যদিকে ছিল অভাবগ্রস্ত ক্ষুধায় নিপীড়িত সাধারণ জনতা। তরুণ সমাজ কোনোভাবেই আর এমন শাসন ব্যবস্থার সাথে ঘর করতে রাজি ছিল না। সমাজতান্ত্রিক অর্থনীতি দিন দিন খারাপের দিকেই যাচ্ছিল। চারদিকে জনরোষ ছড়িয়ে যেতে শুরু করে। অন্যদিকে ভঙ্গুর সোভিয়েত ইউনিয়নের দিকে আমেরিকার আগ্রাসী নীতি অর্থনীতিকে আরেক ধাপ পেছনে ঠেলে দেয়। রোনাল্ড রিগান সোভিয়েত ইউনিয়নকে বিশ্ব থেকে আইসোলেটেড করে দেয়। পাশাপাশি তেলের দাম এমনভাবে কমিয়ে দেয় যা সোভিয়েত অর্থনীতিকে একদম গুঁড়িয়ে দেয়। কেননা সোভিয়েত অর্থনীতি মূলত তেল ও গ্যাসের উপর সম্পূর্ণ নির্ভরশীল ছিল। ফলে পূর্ব ইউরোপের উপর থেকে সোভিয়েত কর্তৃত্ব আস্তে আস্তে কমতে থাকে। অন্যদিকে আয়রন কার্টেইলের এরিয়ার মধ্যে ইউএসের প্রভাব বাড়তে থাকে। উনিশশো পঁচাশি সালে এক সংকটময় অবস্থায় ক্ষমতায় আসে গর্বাচেভ। তিনি দুটি নীতি বাস্তবায়ন করার মাধ্যমে সোভিয়েত ইউনিয়নের মধ্যে আবার সেই আগের জৌলস ফিরিয়ে আনতে সচেষ্ট হন। তার প্রথমটি হল গ্লাসনস্ত, যা ছিল রাজনৈতিক উদারবাদ। সোভিয়েত ইউনিয়নে যেখানে রাজনৈতিক কার্যক্রম পুরোপুরি বন্ধ ছিল পূর্বের সময়ে, সেখানে এবার খোলাখুলি মতামত ও সরকারকে গঠনমূলক দোষারোপ করার পরিবেশ সৃষ্টি করে দেন, মিডিয়াকে খুলে দেন। অন্যদিকে পেরেস্ত্রাইকার মাধ্যমে অর্থনীতিকে মুক্ত করে দেন। ফলে অনেকটা চায়নার ধাঁচের অর্থনীতি প্রতিষ্ঠা পায়, অনেকটা পুঁজিবাদী ধারার অর্থনীতি গড়ে ওঠে এই সময়ে। কিন্তু গর্বাচেভের এই সংস্কার আরও ভয়াবহতা ডেকে আনে সোভিয়েত ইউনিয়নের জন্য, যা সোভিয়েত ইউনিয়নের পতনকে ত্বরান্বিত করে। সোভিয়েত ইউনিয়নের স্যাটেলাইট দেশগুলো কেন্দ্র থেকে আরও মুক্ত হয়ে পড়ে। উনিশশো উননব্বই সালে পোল্যান্ডের স্বাধীনতার জন্য বিপ্লব, অন্যদিকে বার্লিন দেয়ালের পতন ছিল সোভিয়েত ইউনিয়ন পতনের আগাম সংকেত। উনিশশো একানব্বই সালের আগস্টে তিন দিনের দুনিয়া কাঁপানো এক ব্যর্থ সামরিক অভ্যুত্থানের মাধ্যমে গর্বাচেভের ক্ষমতাকে ইয়ালতাসির চ্যালেঞ্জ করে বসে। গর্বাচেভ ক্ষমতায় ছিলেন ঠিক, কিন্তু আগের সেই প্রতাপ আর ছিল না।
উনিশশো একানব্বই সালের পঁচিশে ডিসেম্বর গর্বাচেভ ক্ষমতা থেকে পদত্যাগ করেন। উনিশশো বাইশ সালের তিরিশ ডিসেম্বর গঠিত হওয়া সোভিয়েত ইউনিয়ন উনিশশো একানব্বই সালের একত্রিশ ডিসেম্বর শান্তিপূর্ণভাবে বিলুপ্ত হয়। এর মাধ্যমেই সমাপ্তি ঘটে সোভিয়েত ইউনিয়নের। দর্শক, সোভিয়েত ইউনিয়নের উত্থান পতন নিয়ে আপনাদের যে কোনো মতামত ও পরামর্শ অবশ্যই কমেন্টস বক্সে প্রদান করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। তত সময় ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।